বিরুদ্ধে 35টি মামলা ছিল। একটি মিথ্যা মামলা দিয়ে আমাকে, আমি তো সাদা পর্যন্ত দেওয়া হয়েছিল, আমাকে ডান্ডা বেরিয়ে পড়ে পড়ে জেলখানা থেকে কোর্টে হাজির করানো হতো। এই দৃশ্য তারা ওই সময় দেখেছে, তাদের চোখে পানি ছাড়া আর কিছুই ছিল না। এই জন্য আমি, আপনারা দীর্ঘ সময় সময় কষ্ট করছেন, মূল কষ্টের কারণ হলো একটি, আপনারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চান, আল্লাহর ভালোবাসা পেতে চান, রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে চান। সেটা হবে আগামী দিন জাতীয় সংসদের নির্বাচনে বিজয়ের মাধ্যমে, এটা হবে ইনশাআল্লাহ বাংলাদেশে। আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করেছেন, আল্লাহ আমাদের প্রতি দয়া করেছেন, যার কারণে জনগণের মধ্যে আমরা যে জায়গাগুলি যেতেই পারিনি, তাদের সঙ্গে আমাদের সাক্ষাৎই হয়নি, তাদের দাওয়াত আমরা পৌঁছতে পারিনি, আল্লাহ তাআলা তাদের কাছে কিভাবে দাওয়াত পৌঁছিয়ে দিয়েছেন, তারা ঐক্যবদ্ধ হয়ে আছে। কোথায় কোন লোক দাঁড়িপাল্লা বানাচ্ছে, দাঁড়িপাল্লা গেট সাজিয়ে রাখছে, রাস্তাতে আসতে দেখা যায়, অথচ ও আমাদের কর্মী না। এই জন্য এই যে স্রোত, গণস্রোত, এটাকে রক্ষা করা যাবে না। মনুগ্রামে ইউনিয়নের দক্ষিণ মন্দুয়া গ্রামে যদি এতগুলি লোক আপনারা একত্রিত হতে পারেন, তাহলে এই দুই উপজেলা আর বাকি 19টা ইউনিয়নের অবস্থা কি? আপনাদের তো ভয় ভীতি দেখানো হচ্ছে, আপনাদের অনেককে নিষেধ করা হচ্ছে, এই খবরগুলি কিন্তু আমাদের কাছে আছে। আর অন্য কোন জায়গায় এই ধরনের কথা বলার সাহসই নেই। তবে আমি আপনাদের কাছে আবেদন করব, নিবেদন করব, আপনারা দিলের সাথে এই কাজটি করতেছেন, অবশ্যই আল্লাহ তাআলা এর বড় পুরস্কার দুনিয়াতেও দেবে, পরকালেও দেবে ইনশাআল্লাহ।